সোনারপুরের ছেলে তন্ময় পতি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চম হয়ে তাক লাগিয়ে দিল সকলকে। তার এই সাফল্যের পেছনে কতটা পরিশ্রম তা জানতে সোনারপুর বার্তার প্রতিনিধি পৌঁছে যায় তার কাছে। কথা বলে তন্ময় পতি ও তার বাবা মায়ের সঙ্গে।
অনেক অভিনন্দন তন্ময়, তুমি এইচএসে এবার ফিফথ, তাই তো?
হ্যাঁ।
এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ফার্স্ট হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ। মানে সত্যিই আমি মানে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করবো এটা আগে থেকেই হয়তো আশা করেছিলাম, কিন্তু এতটা ভালো ফল হয়ে যাবে তাতে আমি সত্যি আশ্চর্য হয়ে গেছি। এবং মানে রেজাল্টটা যেই মুহূর্তে প্রেস কনফারেন্সে অ্যানাউন্স হলো, মানে আমি অত্যন্ত আপ্লুত হয়ে গেছিলাম রেজাল্টটা শুনে। আর দক্ষিণ চব্বিশ পরগনায় যে ফার্স্ট হয়ে যাব সেটাও কখনো ভাবতে পারিনি, কিন্তু হয়েছে। আর উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান হয়েছে, তো আমি খুবই আনন্দিত।
এরপরে ভবিষ্যতে তুমি কি করতে চাইছো?
ভবিষ্যতে আপাতত ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং কোনো একটি স্ট্রিম নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে। এবার যেটাতে অপেক্ষাকৃত ভালো ফল হবে আর কেরিয়ার অপশান আমি ভালো মনে করবো সেইটা নিয়ে পড়বো।
তো নেট তো এবার একটু টাফ কোশ্চেন হয়েছে সবাই বলছে, তো কীরকম হয়েছে পরীক্ষা?
হ্যাঁ, টাফ কোশ্চেন হয়েছিল, তবে আমি যেটুকু বুঝতে পারছি যে আমি তুলনামূলকভাবে বেশ ভালোই পরীক্ষা দিয়েছি। এবার দেখা যাক পরবর্তীকালে ফল বেরোলে কীরকম হয়।
আচ্ছা, পড়াশুনোর বাইরে আর কোনো এক্সট্রা কারিকুলাম কিছু আছে?
এক্সট্রা কারিকুলাম বলতে আমি গল্পের বই পড়ি, আর তার সাথে মানে ফুটবল আর ক্রিকেট খেলার প্রতি প্রচণ্ড আগ্রহ রয়েছে। মানে বিভিন্ন দেশের খেলার লিগ ফলো করি বা ভারতেরও আইপিএল ফলো করি, সেই সম্পর্কে যথেষ্ট আগ্রহ রয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে বলে মনে হয়?
আমার পড়াশোনার খুব একটা নির্দিষ্ট খুব টাইম শিডিউল যে ছিল এমনটা নয়। কোনো কোনো দিন বারো তেরো চোদ্দো ঘন্টাও পড়েছি, আবার কোনো কোনো দিন সাত আট ঘন্টাও পড়েছি। মানে আমি চেষ্টা করতাম সবকটা সাবজেক্টকে সমানভাবে গুরুত্ব দেওয়ার, এবং তাতে যেদিন যতটা পড়া সম্ভব হতো পড়তাম।
আচ্ছা, এই বয়সে তো একটু আড্ডা, বন্ধু বান্ধব এগুলো কিভাবে মেনটেন করে পড়াশোনাটা করেছো?
আড্ডা বন্ধুবান্ধব মেনটেন করার আমার একটা সহজ উপায় ছিল যে আমার এখনও অবধি নিজের কোনো ফোন নেই, সুতরাং সোশ্যাল মিডিয়া বা ওই ধরনের সমস্ত জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি। আর পড়াশোনার মানে পড়াশোনার প্রতি ভালোবাসা আমার ছোটোবেলা থেকেই রয়েছে, তাই বইকেই সবচেয়ে বড় বন্ধু মনে করি। তাই আলাদা করে আর বন্ধুদের সাথে আড্ডা বা ওই ধরনের কোনো জিনিসের দিকে আমি মন দিইনি।
আর কত টিউশনি মাস্টার কতজন ছিলেন?
টিউশনি মাস্টার বলতে সাবজেক্ট প্রতি একজন করে ছিল, তবে বাংলা নিজেই পড়তাম, আর বাকি পাঁচটা সাবজেক্টে এক পাঁচজন টিচার ছিলেন।
সবচেয়ে ভালো লাগে কোন সাবজেক্ট?
সবচেয়ে পছন্দের সাবজেক্ট হলো ফিজিক্স।
কত হয়েছে এস নাম্বার?
ফিজিক্সে নাইনটি এইট হয়েছে,
Ninety eight. আর ম্যাথে?
ম্যাথে হান্ড্রেড হয়েছে।
আচ্ছা, এই যে এই পড়াশুনো, গতানুগতিক পড়াশুনো, সারাদিন সারাদিনের রুটিনটা কিভাবে মেনটেন করতে?
সারাদিনের রুটিন বলতে সকালে আমি খুব একটা আর্লি রাইজার নই, মানে সকালে খুব তাড়াতাড়ি উঠি না, রাতের দিকেই বেশি পড়াশোনা করতাম। পড়াশোনা করে সকালে ওঠার পর যথারীতি প্রাতরাশ সেরে নিয়ে একটু খবরের কাগজ পড়ার আমার অভ্যাস রয়েছে, খেলার পাতাটা বিশেষ করে পড়ি। সেটা পড়ার পর তারপর যথারীতি যে যে কাজ থাকতো বা অ্যাসাইনমেন্ট যা যা থাকতো সেই কাজগুলো করতাম, বা ওই দিনের জন্য যে যে সাবজেক্ট পড়ার মনে হতো সকালে আগে ঠিক করে নিতাম, তারপর সেই সাবজেক্টগুলো সারাদিন পড়তাম। এবার কোনো একটা সাবজেক্ট যদি বাকি থেকে যাচ্ছে সেটা এক ঘন্টা সময় বাড়িয়ে দিয়ে পড়ে নিয়ে কমপ্লিট করতাম সেই দিনের রুটিন।
তোমার এই সাফল্যের পিছনে আহ, প্রাধান্য কাকে দিতে চাইছো?
সাফল্যের পেছনে প্রাধান্য সবার আগে তো সর্বপ্রথম মা বাবাকেই দেবো। মা বাবার পরবর্তীকালে যদি বলতে হয় তাহলে আমার গৃহশিক্ষক আর স্কুলের শিক্ষকদের অবদানের কথা বলতে হবে।
আচ্ছা।
এছাড়াও আমার বাড়িতে জেঠু মামুনিও সবসময় আমাকে অত্যন্ত সাহায্য করেছেন।
কি ধরনের গল্পের বই পড়তে ভালোবাসো?
আমার মূলত গোয়েন্দা গল্পের বই আর কল্পবিজ্ঞানের বই পড়তে ভালো লাগে, বিশেষ করে প্রফেসর শঙ্কু আমার খুবই পছন্দ।
আমি তন্ময়পতির মা তনুশ্রী পতি পুরকাইত।
আমি তন্ময় পতির বাবা মানিক কুমার পতি।
ছেলে ফিফথ ওয়েস্ট বেঙ্গলে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন পরীক্ষার্থীর মধ্যে ফিফথ, কেমন লাগছে?
খুবই আনন্দিত, খুব গর্ববোধ করছি, আমাদের সন্তান বলে খুব গর্ববোধ করছি। ও আগামী দিনে আরও ভালো মানুষ হোক, ভালো জায়গায় পৌঁছাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনার অনুভূতি?
না, এটাই আমি ভেবেছিলাম যে মাধ্যমিকে হলো না মানে উচ্চ মাধ্যমিকে হবে, এবং ও সেটা করে দেখিয়েছে। হ্যাঁ, এর জন্য মোটামুটি আমি ক্লা স্কুলে ক্লাস করতে করতেও আমি কাঁপতে কাঁপতে নেমে এসেছি ক্লাস থেকে। আমার শোনার পর আমি বুঝতেই পারছিলাম না যে সত্যিই তো। তারপর না সবাই ফোন করে যখন আমায় জানালো, তারপর ওনার ওখানকার রেক্টর আমাকে বললেন যে না, তুমি বাড়ি চলে যাও। আমি তারপর বাড়ি চলে এসেছি ওখান থেকে। হ্যাঁ, খুব ভালো লাগছে এবং জানি ও আগামী দিনে আরও যে স্ট্রিমে ঢুকবে সেখানেও ভালো র্যাঙ্ক করে বেরোতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ভবিষ্যতে ছেলেকে কি তৈরি করতে চাইছেন?
আমি এখনও পর্যন্ত মানে আমি আর ছেলে দুজনই মোটামুটি একবার আলোচনা করি। ও বলে যেটা বেটার হবে, আইআইটি বেটার হলে আইআইটি, ইঞ্জিনিয়ারিং বেটার হলে ইঞ্জিনিয়ারিং, এইমস যদি হয় দিল্লি বা ভুবনেশ্বর কোনো একটা এইমস যদি ভালো এইমস হয় তাহলে সেখানেও ডাক্তারি পড়বে, এরকম একটা আমরা এ করেছি। কিন্তু আমরা এই মুহূর্তে ডিসাইড করিনি, হয়তো আর সপ্তাহখানেক পরে আমরা ডিসাইড করবো আর কি, সেটা চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা, তন্ময় সারাদিন বাড়িতে কি কিরকম দুষ্টুমি করে বা কিরকম পড়াশুনো করে?
না না না, পড়াশোনার কথা আমরা ছোটোবেলা থেকে আমি বা ওর মা কেউই বলি না যে পড়তে হবে বা পড় বা এ কর। ও ওর টাইমে পড়ে, ওর টাইমে ইচ্ছে হলেও কখন খেলা দেখবে, হ্যাঁ, কখন পেপার পড়বে, ওটা ও করে নেয়। হ্যাঁ, আমরা কখনোই একদমই বাধা ধরার মধ্যে ওর পড়তে দেখি না, আর বাধা ধরার মধ্যে আমরা বলিও না। আর ও একটু খেতে ভালোবাসে, একটু খাওয়া দাওয়ার দিকে একটু নজর আছে, ওই ওই করে। আর যখন ওর ভালো না লাগে তখন ওই টিভি দেখে, আর নালে পেপার পড়ে, এই হচ্ছে ওর কাজ।
আর পড়াশোনার রুটিনটা কেমন ছিল?
গান শুনতেও খুব ভালোবাসে, বিশেষ করে ঠাকুর দেবতার গান এগুলো বেশি শুনতে পছন্দ করে। যখন ওর মানে টেনশান মনের মধ্যে আসে, হয়তো পরীক্ষার কোনো টেনশান বা কিছু, তখন ও ঠাকুরের গান শোনে। এটা ওর খুব মানে সব সময়ই ওইটা করে, ও বেশিরভাগ সময় করে, টেনশান কাটানোর জন্য ঠাকুরের গান শোনে। আর পড়াশোনা বাঁধা ধরাও কোনো দিনই পড়েনি। ওর ইচ্ছে মতন পরীক্ষা আছে বলে যে টিভি বন্ধ বা ফোনে খেলা দেখবো না বা পেপার পড়বো না, এই জিনিসগুলো করবো না, এমন না। টিভিও দেখে, তার সাথে সাথে ওর টাইমে ও পড়াটা পড়ে নেয়।
আর ওর নিজস্ব কোনো ফোন নেই, ও ও ফোনের দিকে কোনো নেশাও নেই। আর ফোন টোন যে নিয়ে যে সবসময় ঝামেলা করবে বা এ করবে তাও নয়। ও ওর মন মন সদা, ও যখন ইচ্ছে হবে তখনই পড়তে বসে যায়, তখনই পড়ে। কখনো হয়তো রাত্রে আমরা ঘুমিয়ে গেছি, সে তার পড়ছে, ও ওর মতো করে ও স্বাধীনভাবে পড়ে গেছে।
তাহলে পড়াশোনার জন্য তন্ময়ের বাবা মায়ের দিক থেকে কোনো প্রেশার ছিল না?
নির্দিষ্ট কোনো না, কোনো দিন চাপ ছিল না।
কোনো কোনো দিন
ছোট থেকে ও সত্যিই আমাদের বাধ্য সন্তান, মানে অনেক ভাগ্য করলে এরকম সন্তান পাওয়া যায় আমি মনে করি।
আমরা বলিও না, আমরা কখনো বলিও না যে পড়তে বসিস নি কেন বা পড়বি না কেন। হ্যাঁ, ওর ইচ্ছে হলো এক ঘন্টা পড়ে তারপর ও খেলা দেখছে টিভিতে ওর মতো করে, ব্যাস ও ও ওর মতোই থাকে। মানে ওর কাজটাও আমাদের আজ অবধি বোঝাতে হয়নি বা বলতে হয়নি। বা ওর স্যারেরা যারা, তারাও কোনোদিন আমাদের কমপ্লেন করে দিয়ে যায় না যে পড়া করেনি। ওরা বরঞ্চ বলে যে যা দিয়ে দিই তার থেকেও অনেক গুণ বেশি পড়া করে রাখি। কি করবো বলুন তো, ফিজিক্স স্যার তো মাঝে মধ্যেই মানে বলেন ও তো আমাকেই পড়াতে আসে, আমি কি আর ওকে পড়াই? ও ওর থেকে আমি অনেক শিখেছি। ওর ফিজিক্স স্যার মোটামুটি ওর একদম গাইডেন্স হিসেবেই নাইন থেকে ছিলেন উনি, এখনও পর্যন্ত উনি বলেন যে তন্ময় যা ফিজিক্স জানে, হ্যাঁ আমাদের অনেককেই শেখাতে পারবে ও।
আর অনেকটা সময় ধরে স্যারেরা ওকে আটকে রাখতে চায়, মানে পড়ার মধ্যে, মানে ছাড়তে চায় না।
আচ্ছা।
ও পড়তে চায় আর স্যারেরাও ওকে ধরে রাখতে চায়, মানে এইরকম সময় হয়তো দু ঘন্টা পড়ার টাইম, কিন্তু স্যারেরা চাইলে মনে হয় আরও পাঁচ ছ ঘন্টা হলেও ওনাদের কোনো অসুবিধা নেই।
আমি বিরক্ত হয়ে আমি বিরক্ত হয়ে যেতাম স্যারেদের উপরে।
আর ও বাধ্য ছেলের মতন বসেই থাকে।
ক্যামেরায় মঙ্গলের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।